বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নিখোঁজ এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করে শেখ হাসিনা সরকার। কারণ ইলিয়াস আলী তাদের জন্য আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। ইলিয়াস আলী।
দর্শক, এনসিপির নেতা, আমরা এতদিন জানতাম যে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন অভিযোগ, কিন্তু এখন এনসিপির নেতা তাদের অলরেডি সেনাবাহিনীর অভিযান থেকে যেটা মানে যে তথ্য ইতিমধ্যে ফাঁস হচ্ছে, আপনারা দেখার পর অবাক হয়ে যাবেন। আসলে আমরা এটা কখনোই তাদের মাধ্যমে এটা হোক এটা আমরা কখনোই চাই না এবং এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। তবে হ্যাঁ, ঘটনা সত্য মিথ্যা কতটুকু কি বিস্তারিত আপনারা জানতে হলে না টেনে পুরো ভিডিও দেখতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন দর্শক, বিস্তারিত মূল ভিডিও দেখাচ্ছি।
2013-এর কথা, বাট এগুলি মনে হয় কি জানেন যে গতকালকের কথা। আসলে আমরা যারা ভিকটিম ফ্যামিলি, আমাদের জন্য এই জিনিসটা কত পেইনফুল সেটা আমরা বুঝি।
এই কান্না বাবার জন্য এক অসহায় মেয়ের। ১১ বছর আগে কুমিল্লা থেকে নিখোঁজ হন সাইফুল ইসলাম হিরু।
আমার আব্বু সাইফুল ইসলাম হিরু, উনি হচ্ছে এক্স এমপি এবং মুক্তিযোদ্ধা, বিজনেসম্যানও ছিল উনি, এবং উনি ওই সময় কারেন্ট সিচুয়েশনে ছিল উনি বিএনপি উপজেলা প্রেসিডেন্ট। এটা হচ্ছে 2013-এর খবর। আর এখন পর্যন্ত এই যে 12 বছর হচ্ছে, আমরা কোনো খবরই আর আব্বুর পাইনি।
দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কোনো সন্ধান মেলেনি গুম হয়ে যাওয়া এই নেতার।
হিরু ভাই যেদিন গুম হয় তো ওই রাতটা ছিল লাকসামের একটা বিভীষিকাময় রাত। ওই রাত্রে টোটাল বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল, বন্ধ, মোবাইলে এমবি ছিল না, নেটওয়ার্ক কোনো কানেকশন ছিল না। এইভাবে হিরু ভাইরে গুম করা হয়েছে।
স্বজন ও স্থানীয় রাজনৈতিক সহকর্মীরা তার ফিরে আসার অপেক্ষায় দিন গুনছে প্রতিনিয়ত।
আল্লাহর কাছে এটাই তো দোয়া করে, এটাই তো চাওয়া পাওয়া যে যদি থাকে তাহলে বের হয়ে আসুক, পেয়ে যাই যাতে, আর কি বলবো বলেন।
awami league সরকারের পতনের পর কথিত আয়নাঘর থেকে গুম হওয়া একাধিক ব্যক্তি ফিরে আসার খবরে বুক বাঁধলেও সে আশা যেন অধরাই রয়ে গেল হিরুর পরিবারের সদস্যদের।
আয়নাঘরের কথাটা ওঠার পরে প্রত্যেকটা মানুষ আমাদেরকে ফোন দিয়েছে। লাকসামে আমাদের রিউমার হয়ে গেছে যে আব্বু এবং হুমায়ুন ভাই ফিরে আসছে। মানুষ এটা হোপ করতেছে, মসজিদে মাইকিং করা হচ্ছে যে ওরা ফিরে আসছে, আয়নাঘর থেকে ফিরে আসছে। কিন্তু আয়নাঘর থেকে ফিরে আসা কি এত ইজি? আয়নাঘর থেকে কয়জন ফিরে আসছে?
সেদিনের ঘটনার প্রত্যক্ষদর্শী পৌর বিএনপি নেতা জসিম আমাদেরকে বলেছেন, ১১ বছর আগে সাবেক এমপি হিরু বিএনপি নেতা কবির ও তাকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা।
আমাদেরকে লাকসাম থানায় আনে দিয়ে যায় র্যাব। তখন আমি বলছি যে আমাদেরকে দিয়ে যাইতেছে র্যাব ওসি খায়েরকে, তো আমাদের হুমায়ুন ভাই হিরু ভাই বলছে যে এই নম্বরটা লেখেন। হ্যাঁ, তখন এই ঘন্টা 2-3 পরে নাসির এবং বসর বলি নর পার্টির, ও টিভি সাংবাদিক ছিল বাসার ভাই, ও সহজে জিজ্ঞেস করলো, আমার কাছে গেল যে জসিম এইটান কই, হিরু ভাই হুমায়ুন ভাই কই? তখন আমি বলছি যে আপনি একটু ওসি সাহেবের জিজ্ঞেস করেন, একটা নম্বর লিখছে। ওই যাই ওসি সাহেবের জিজ্ঞেস করছে, ওসি সাহেব প্রথম স্বীকার করছে, ও আছে আছে, টেনশন করার দরকার নেই। এরপরে সে আবার 2 মিনিট পরে সে অস্বীকার করে, আমি জানি না।
সাইফুল ইসলাম হিরুর একমাত্র ছেলে রাফসানুল ইসলাম ঘটনার সময় বয়স ছিল ১৭ বছর। বর্তমানে বাবার ব্যবসাও দেখছেন।
যে প্রবলেমগুলি হয় একটা মানুষ গুম হলে এগুলি কখনো আমরা বলে শেষ করতে পারবো না। অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে কিন্তু আমরা টাকা তুলতে পারি না, কারণ সাইন লাগবে। আমরা টাকা ঢুকতেছে কিন্তু টাকা ধরতে পারি না। আমাদের ভাড়া জমতেছে ব্যাংকের, কিন্তু কিছু করা যাবে না। ব্যাংকের সাথে কথা বললেও বলে চেঞ্জ করা যাবে না, এটা তো ওনার লাগবে সাইন, উনি এটা চেঞ্জ করতে হবে। তো আমরা একটা আইন আছে ৮ বছর পর্যন্ত এটা কিছুই করা যাবে না। বিভিন্ন মানুষের আমরা শুনছি, আমরা যখন গুম দিবসে যাইতাম ইন্স্যুরেন্সের টাকা দিচ্ছে না, গরিব মানুষ ইন্স্যুরেন্স টাকা দিচ্ছে, বলতেছে লাশ দেখাইতে হবে তারপর ইন্স্যুরেন্সের টাকা দিবে, এছাড়া ইন্স্যুরেন্সের টাকা দিবে না। আমরাও এরকম ইয়েতে বললাম, ভাড়া জমতেছে ভাড়া ধরতে পারি।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা আমরা সংক্ষেপে আপনাদের দেখাবো, সেটা দেখলে আরো স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন দর্শক, সর্বশেষ।
ভারতের কারাগারে বিএনপি নেতা এম ইলিয়াস আলী, এমনটাই দাবি বিএনপি নেতা এম এ মালেকের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য যুক্তরাজ্য বিএনপির
আপনি কি কখনো লক্ষ্য করেছেন মা বাবা বা প্রিয় বয়স্কজনদের কাছে ওষুধ খুঁজে বের করাটা কতটা কষ্টকর? আর এই কষ্ট দূর করার নিয়ে এসেছে এই মেডিসিন বক্সটি। আপনার কাজ শুধু প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধগুলো একবার এই বক্সে রাখা। আমরা বক্সটি এমনভাবে ডিজাইন করেছি যাতে ঔষধগুলোকে সহজেই পাওয়া যায় এবং খুঁজে পেতে যেন কষ্ট না হয়। আমাদের কাছে আপনি 9.5 ইঞ্চি দৈর্ঘ্য, 8.5 প্রস্থ এবং 3 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট এই বক্সটি সহ আরো অনেক সাইজের বক্স এবং ডিজাইনের পাশাপাশি গাম ছুটে গেলেও প্রোডাক্ট খুলে যাবে না এমন সিস্টেমে লক করে প্রোডাক্টগুলো তৈরি করেছি।
বক্সের ইউনিক কালার।
এমনকি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই অর্ডার করতে।
সভাপতি এম এ মালেক বলেন, নিখোঁজ বিএনপির নেতা এম ইলিয়াস আলীকে গুম করে শেখ হাসিনা সরকার, কারণ ইলিয়াস আলী তাদের জন্য এক আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন। শুক্রবার রাতে দক্ষিণ সুরমাস্থ নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলা বিএনপি নেতাকর্মীদের সাথে এক মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এম এ মালেক বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাকে চায়ের দাওয়াত দিয়েছিল, সেই দাওয়াত প্রত্যাখ্যান করে তাকে আমি শেখ হাসিনা শর্ত দিয়েছিলাম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি বলেন, গত 15 বছর এদেশের মানুষের শান্তি থাকতে দেয়নি ফ্যাসিস্ট হাসিনা, তাই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তাকে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সিলেটের দুর্গ গড়ে তুলতে হয়েছে।
বিএনপির নেতাকর্মীদের উপর হামলা মামলা করে থামাতে পারেনি। সিলেটের বিএনপি নেতাকর্মীরা সবসময় প্রতিবাদ জানিয়েছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। যুক্তরাজ্য বিএনপির সভাপতি বলেন, জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির রাজনীতিতে এসেছি, এখনও করছি। যখন যুক্তরাজ্যে ছিলাম তখন দেশের স্বার্থে প্রতি সোম ও বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে বছরের পর বছর আন্দোলন করেছি। 2012 সালের 17 এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন।
আমাদের ব্যবসাগুলি, আমাদের ব্যবসা তখন তৎকালীন রানিং ব্যবসাগুলি সব ব্যাংকের ইয়ের কারণে, ব্যাংকের লোন টোন এসব মিলিয়ে খুব হযবরল একটা অবস্থা হয়ে গেল।
হিরুর মেয়ে মাশরুফা আশাহত হয়ে পড়লেও ছেলে রাফসানুল ইসলাম এখনও আশাবাদী।
আমাদের ছাত্র যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে এই আন্দোলনে, এবং যারা এই গত 15-16 বছরে গুম করা হয়েছে, গুম এবং আয়নাঘরে যাদেরকে নিয়ে রাখা হচ্ছে, আমাদের বিশেষ করে আমাদের বিচারগুলি আপনারা থাকা অবস্থায় এগুলি যেন কার্যক্রম হয় এবং ফেয়ার জাস্টিস যেন আমরা পাই, এটা আমার দাবি থাকবে প্রফেসর ডক্টর ইউনূসের কাছে।
হিরুর স্ত্রী ফরিদা ইসলাম হাসির সাথে কথা বলতে চাইলে তিনি মানসিকভাবে বিপর্যস্ত থাকার কারণে কথা বলেননি।
আব্বু এবং আমার কাজিন হুমায়ুন কবির পারভেজ রাস্তা থেকে র্যাব 11-র দুটো গাড়ি এসে ওদেরকেও নিয়ে যায় সাথে।
এই দুজনের আশায় এখনও বুক বেঁধে আছে স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষজন।
এটা হলো মর্মান্তিক ঘটনা। আজকে 2013 সাল থেকে আমরা ওনাদেরকে পাই না। এরপরও আমরা লাকসাম হিরুভাই হুমায়ুন গুমের পর আমরা জেল থেকে আমাদেরকে মার্ডার কেস দিছে, বিভিন্ন মামলাতে জেলে পাঠাইছে, আবার অ্যারেস্ট করছে, আবার লাকসাম আসছে, আবার দুয়েছে। ওরা আমাদেরকে যে অত্যাচারটা করছে 2013 সাল থেকে আমরা লাকসামে থাকতে পারতাম না।
খুব অমায়িকা ছিল এই দুজন লাকসামের ভিতরে, বুঝলেন? লাকসামের ভিতরে আমরা আর এরকম কোনো ভালো লোক দেখি না যে এরকম আছিল। তো তাদেরকে যারা এই গুম করেছে আমরা তাদের এই বিচারগুলো চাই, যেন ঠিক মতন সঠিকভাবে যেন বিচারগুলো পাই। হ্যাঁ, আর লাকসামের কারা কারা জড়িত আছে আমরা যেন এই খবরটা যেন আমরা পাই, কেন লাকসামের লোকও জড়িত আছে, না হলে তো তারা জানে না এখান থেকে কই যাইতে আছে না যাইতে আছে, তারা জানে না। লাকসামের বিশিষ্ট বিশিষ্ট লোকগুলো আমরা কই তাদের সাথে জড়িত আছে।
Tanvir Limon, channel I.
দর্শক, সর্বশেষ যে ভিডিওটা, আসলে এনসিপির নেতাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গুজব আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি, তবে এই ঘটনার কোনো সত্যতা নেই, এরকমটাই বিভিন্ন মাধ্যমে তাদেরকে নিয়ে কিন্তু বলছে, সেটাই আমরা আপনাদেরকে বুঝালাম। ভালো থাকবেন, আসসালাম।